হরিণখোলা মুক্তার হত্যাকাণ্ডের আজকে আত্মসমর্পণ করতে দেখা গেল হরিণখোলার আর এক দাপুটের নেতা আব্দুল আজিজ খান ওরফে লাল্টু খান, তাকে আত্মসমর্পণ করতে দেখা গেছে। দুদিন আগেই গত শনিবার জয়নাল খাঁ এবং তার সঙ্গে আরো কয়েকজনকে আত্মসমর্পণ করতে দেখা গেছে। অর্থাৎ যে চৌত্রিশ জনের নামে চৌত্রিশ জনের নামে অভিযোগটা হয়েছিল তার প্রায় অধিকাংশই কিন্তু একেবারে এই বলা যায় যে আইনের ধরা পড়েছে। কেউ কাউকে পুলিশ ধরে এনেছে, কেউ বা আত্মসমর্পণ করেছেন। যদিও এখনো দু তিনজন বাকি রয়েছে এমনটাই খবর। কিন্তু প্রায় তো একেবারে কোর্টের দোরগোড়ায় পৌঁছে গেলেন অভিযুক্তরা। কিন্তু যারা অভিযোগটা করেছিলেন, যারা এই তাদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছিলেন, তারা এখন কি ভাবছেন? আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন পার্থ হাজারী, হরিণখোলা তৃণমূল নেতা, যারা এই অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বারবার সরব হয়েছিলেন হতে দেখা গেছে, তারা কি ভাবছেন এই মুহূর্তে? পার্থ হাজারী, আজকে আপনি নিশ্চয়ই আপনিও খবর পেয়েছেন যে আব্দুল আজিজ খান, যিনি অভিযুক্ত তালিকায় একেবারে এক নম্বরে রয়েছেন, তিনি আজকে আত্মসমর্পণ করলেন। এর আগে জয়নাল খাঁ করেছেন, তারপরে তার আগে যারা করেছিলেন তাদের আবার অনেকের জামিনও হয়ে গেছে। কি বলবেন এই মুহূর্তে?
দেখুন, আমি শুনলাম আপনাদের আরামবাগ চ্যানেলের মাধ্যম দিয়ে আমি শুনলাম যে ও আত্মসমর্পণ করেছে, এবং যেটা দেখুন ওদের ওইটা করা ছাড়া উপায় নেই। ওরা অনেক দিন থেকেই বাইরে ঘোরাঘুরি করেছে, অনেক চেষ্টা করেছে, অনেক জায়গায় ওরা দৌড়েছে, আমাদের তৃণমূল নেতাদের কাছে অনেক গেছে, কেউ সেদিকে সায় দেয় না। এই মুক্তারকে সন্ধেবেলা পিটিয়ে মেরে দিল জনগণের সামনে। এখানে দল এটা ভালোভাবেই নেয়নি। আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার বাড়িতে আমি মুক্তারের স্ত্রীকে নিয়ে গেছিলাম, সেইখানে পরিষ্কারভাবে ম্যাডাম জানিয়ে দিয়েছেন লালটুর নাম করে, হুদার নাম করে ওরা দলে আমাদের কোনো ওদের জায়গা নেই, ওদের কোনো দলে কোনো ঠাঁই থাকবে না আজকের পর থেকে। এবং যেটা যেভাবে মুক্তারকে মারা হলো, প্রাক্তন আমাদের কর্মাধ্যক্ষ ছিল মুক্তার, কারো এমন কোনো কাজে যুক্ত থাকেনি, কারো মানুষের যে তার প্রতি রাগ তাপ ছিল, মানুষকে অনেক উন্নয়নের, কৃষকদের যা যে দাবি ছিল অনেক মিটিয়েছিল। এটা দল ভালো চোখে নেয় না।
ওকে, সে দল দল ভালো চোখে নেয় না বললেও কি তিনি তো এখনো দলের পদে রয়েছেন, যুব তৃণমূল কংগ্রেসের কার্যকরী সভাপতি পুরশুড়া ব্লক, সেটা কি করে তাহলে থাকে?
এবং
দল তাকে এখনো তো কই বহিষ্কার করেনি।
এবার এবার উনি আইনের দিকে এবার ধরা পড়েছে। এবার দল নিশ্চয়ই চিন্তা ভাবনা দল নেবে ওদের প্রতি, এইটুকুন আমাদের আস্থা আছে। যেহেতু মুখ্যমন্ত্রী তো নিজেই বলেছেন যে ওনার ওদের আমাদের দলের জায়গা নেই, যারা খুন করে, যারা খুনের রাজনীতি করে, তাদের আমাদের কোনোভাবে আমাদের দলের জায়গা থাকবে না তাদের তারে। এবার দেখা যাক দল কি সিদ্ধান্ত নেয়।
পার্থ হাজারী, যারা ওই গ্রেপ্তার হচ্ছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু অলরেডি জামিন পেয়েছেন। দু নম্বরে যার নাম ছিল নুরুল হুদা, তিনি জামিন পেয়েছেন। হয়তো লাল্টু খান আজকে হয়তো আত্মসমর্পণ করার পর জেল হেফাজতে থাকছেন, তিনিও হয়তো কয়েকদিন পর জামিন পেয়ে যাবেন। তাহলে জামিন তো তারা পেয়েই যাবেন। সেক্ষেত্রে আপনাদের যে এলাকার যে বিষয়টা, যেখানে আপনারা এখন মনে করছেন যে শান্তিতে রয়েছেন, আপনার কি মনে হয় জামিন পাওয়ার পর আপনারা আবার অশান্তির মধ্যে পড়ে যাবেন?
দেখুন, শান্তিতে রয়েছি, শান্তিতে থাকার আজকে চার মাস ধরে আমরা মুক্তার মারা যাওয়ার পর থেকে আমরা এলাকাকে কিভাবে শান্তিভাবে রেখেছি সেটা আপনারা চ্যানেলের মাধ্যম দিয়ে দেখেছেন। আমরা কাউকে হসপিটালে এমন কোনো মারধর করি না যে হসপিটালে কেউ ভর্তি আছে তার পায়েতে এমন চোট হয়েছে যে তার পাটাই অকেজো হয়ে গেছে। কোনো আমরা এর সঙ্গে কোনো রাজনীতি, এই মানুষকে মারা রাজনীতি আমরা আগেও করিনি। আমরা মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন মুখ্যমন্ত্রী যেটা চায় সেটাই আমরা করি। দলটাকে ভালোবেসে মানুষকে সামনে রেখে মানুষকে উন্নয়নের কথা বলে যাই। আমরা চাই যে মানুষ শান্তিভাবে চার মাস রয়েছে, মানুষ যেন শান্তি, এই এলাকার নতুন করে অশান্তি না হয়। যারা অন্যায় করে থাকে, যারা অন্যায়ের সঙ্গে যুক্ত থাকে, তারা অন্যায় করেই যাবে, এদের কর্মটাই এইটা। আপনারা নিশ্চয়ই জানেন যখন সিপিআই করেছে এদের কতগুলো জয়নাল খানের নামে কতগুলো মার্ডার কেস আছে সেটা আপনারাও জানেন, আমিও জানি। এটা নতুন করে কিছু বলার কিছু নেই। ওরা মানুষ মারার রাজনীতি করে, ওরা মানুষকে মেরে ফেলার রাজনীতি করে। আজকে চিন্তা করে দেখুন তো, দু হাজার ষোলোর পর থেকে আজকে আমাদের উনিশ জনের পা অকেজো করে দিয়েছে। বারো তারিখে রণকে মারলো, কৃপাকে মারলো, ষোলো তারিখে মুক্তারকে মারলো। আজকে রণ ঘোষ, কৃপাময় সামন্ত দুজনে মৃত্যুর পাঞ্জা লড়ে লড়ে কোনো রকমে বেঁচেছে, কিন্তু তাদের পাটা সারা জীবনের মতন চলে গেছে। এরকম বহু উনিশ জনকে মেরেছে। এরা মারার রাজনীতি করে, মানুষ এদের সঙ্গে নেই, মানুষ ভয়ে ভীতিতে কাঁপে। এরা নতুন করে যদি আবার এরকম অশান্তি করতে আসে, দেখুন পার্থ হাজারী এইসব ভয় পায় না। পার্থ হাজারী দীর্ঘদিন এর আন্দোলন করে গেছে। আমি যখন বাড়ি ছাড়া হয়ে গেছি, এই আন্দোলন করতে করতে বাড়ি ছাড়া হয়েছি। আমার বাড়ির ওপরে কি অত্যাচার হয়েছে আপনারা বারবার টিভি চ্যানেলে দেখিয়েছেন। পার্থ হাজারীর ঘরের টিউবওয়েল ভেঙে দেওয়া হয়েছে, সাবমার্সেল উপড়ে দেওয়া হয়েছে, ঘরের ট্যাঙ্ক ভেঙে দেওয়া হয়েছে, কোনো কিছু বাড়ির আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। কিন্তু আমি কোনো পেছিয়ে যাই না, কোনোদিন যাব না। আমরা একটাই দেখতে চাই, আইনের প্রতি আমাদের ভরসা আছে, আমরা আইনের প্রতি আমাদের সমস্ত আস্থা আছে।
যে এদের কবে সাজা ঘোষণা হবে। সেইটার তাহলে মুক্তারের স্ত্রী, মুক্তারের ছেলে, মুক্তারের মেয়ে তাকিয়ে আছে, আর মজফ্ফরপুরের মানুষ তাকিয়ে আছে। এইটা মেনে নেয় নে। লালটু আজকে কোর্টে গেছে, কোর্টে যে হাসতে হাসতে বলছে, আপনারা তো জানেন আমি কোথায় ছিলাম। আরে ভাই, আপনারা জানেন কোথায় ছিলে বললে তো হয় না, মানুষ জানে যেখানে মজফ্ফরপুরের ঘটনা ঘটেছে সেইখানকার মানুষ বলছে কোথায় তুমি ছিলে। সেই মানুষ,
না না, এটা তো এটা তো ছবি তো দেখা দেখাও গেছে যে তিনি একটি কর্মসূচিতে ছিলেন বলাগড় এলাকাতে, যুব তৃণমূলের জেলা সভাপতি শান্তনু ব্যানার্জি ছিলেন, তার নামটা তো আপনারা জোর করেই জড়িয়েছেন, এটাই তো বলা হচ্ছে।
এটা কে বলা হচ্ছে সেটা তো আমরা কোনোভাবেই যে জোর করে কিছু কোনো কাউকে জড়ানো হয় না। কার নেতৃত্বে চলছিল, কার নেতৃত্বে হরিণখোলা, ওকে জিজ্ঞেস করুন তো তিনি যে হরিণখোলা যখন মুক্তার মারা গেল, হরিণখোলা পরিচালনাটা কারা করাচ্ছিল,
সেটা তো সেটা তো হয়তো তারা নেতৃত্ব দিচ্ছিলেন, কিন্তু ঘটনার সময় ইন্ডিভিজুয়াল যে ঘটনাটা ঘটেছে
সেটা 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 তদন্ত উঠে আসবে। সেটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাইছি না। সেটা তদন্ত করলেই তদন্তই উঠে আসবে কোথায় ছিল না ছিল এবং কিভাবে জড়িত ছিল কি থাকে না। সেটা উনি যেটা বলছে না যে কোর্টেতে হাসতে হাসতে একটা ছেলের জীবন চলে গেল, রণকে রণকে কাবলে মারা হলো, কৃপাময়কে কাবলে পাগুলো ভেঙে দেওয়া হলো, তখন লালটু থাকে না,
না, সেটা অন্য, হয়তো হয়তো সেটার বিচার নয়, বিচার যেটা এই মুহূর্তে যেটা নিয়ে বিচার বা যেটা নিয়ে ঘটছে সেক্ষেত্রে তিনি ছবি সহ বলার চেষ্টা করছেন যে ঘটনার দিন তিনি এলাকাতে ছিলেনই না, অথচ তার নামটা পলিটিক্যালি যেহেতু তিনি একটা যুক্ত, তার সঙ্গে পলিটিক্যালি তাকে ডিস্টার্ব করার জন্যই তাকে একেবারে জেলবন্দি করার একটা চেষ্টা হয়েছে, এরকম একটা বলার চেষ্টা করেছেন।
তখন হুদা থাকে না। না না, এটা এই এইরকম কোনো ব্যাপার না। এটা পুলিশকে আমরা অভিযোগ করেছি, পুলিশ তার তদন্ত করছে, পুলিশ তদন্ত করে যেটা উঠে আসবে সেটা আমরা।
পার্থ হাজারী, আমি যেটা জানতে চাইছি যে এই যে নুরুল হুদা বা আরো অনেকে যারা জামিন পেয়ে এলাকায়, মানে এলাকায় হয়তো নেই কিন্তু জেল থেকে বেরিয়ে রয়েছেন, তারা কি আপনাদেরকে কোনোভাবে মানে ভয় দেখাচ্ছেন? আপনার কি মনে হয় যে তারা বেরিয়ে গেছে মানে আবারও নতুন করে একটা আতঙ্ক তৈরি হচ্ছে?
হ্যাঁ, এরকম দেখুন খবর বিভিন্ন জায়গা থেকে আসছে। আমাদের বাইরের যারা কর্মী আছে এবং পুরশুড়া বিধানসভার মধ্যে যারা আছে তারা খবর দিচ্ছে নাকি পুরশুড়া থানার মধ্যেখানে কিছু জায়গায় ওরা মিটিং মিটিং করছে, ছেলেপুলেকে নিয়ে অশান্তি লাগাবার একটা বার্তা এটা তো আছেই। সেটা আমরা প্রশাসনকে জানা জানিয়েছি, প্রশাসনও সেটা খোঁজ খবর রাখছে। নিশ্চয়ই আমরা যেটা জানতে পেরেছি যে ওনাকে বলা হয়েছে যে উনি আরামবাগ থানার মধ্যে সপ্তাহে একদিন হাজিরা দেবেন, তারপরে আরামবাগ থানার মধ্যে থাকবে না।
তারপরেও আমরা যখনই মানে কিছু হচ্ছে আমরা প্রশাসনকে জানাচ্ছি যথারীতি, আমরা প্রশাসনকে জানিয়ে আমরা চলবো, নিশ্চয়ই প্রশাসন তার ব্যবস্থা নেবে।
পার্থ হাজারী, একটাই বক্তব্য তাদের যে এটা হচ্ছে তাদেরকে ক্ষমতায় ক্ষমতা থেকে সরানোর জন্য একটা চক্রান্ত। যেহেতু তারা ক্ষমতাসীন ছিলেন, তাদেরকে মানুষ ভালোবাসতেন, সেটাই আপনারা সহ্য করতে পারেননি, যে কারণে এইরকম একটা প্ল্যান, একটা কোনো অন্য ঘটনাকে তাদের নাম দিয়ে যুক্ত করে পলিটিক্যালি তাদেরকে একেবারে তাদের পলিটিক্যাল কেরিয়ারটা নষ্ট করার আপনার চক্রান্ত করেছেন।
এটা এটা জনগণ বলবে, এটা জনগণ বলবে মানুষ আছে কাদের সাথে, এটা মানুষ জানে। একটা ভয়ে ভালোবাসা আর একটা ভক্তিতে ভালোবাসা, সেটা জনগণ এই চার মাসে বুঝিয়ে দিয়েছে যে কাদিকে মানুষ ভয় পায় আর কাদের আতঙ্কে মানুষ ঘরে জড়ো হয়ে থাকে আর কাদিকে ভালোবাসে, এটা মানুষ চার মাসে বুঝিয়ে দিয়েছে। আগেও দু হাজার এগারো সাল থেকে মানুষ বুঝিয়ে দিয়েছিল। এরা দেখুন, এদের নতুন করে কিছু বলার নেই। আপনারা যদি খাতা খোলেন না, কেস খাতা খোলেন, আপনারা দেখবেন সিপিএম এর থেকে আরম্ভ করে এদের কোনো মারধরের এদের কম অভিযোগ নেই। বালির খাত থেকে আরম্ভ করে নানা কিছু কাজে এরা কত মানুষকে মারধর করেছে, কত মানুষকে মেরে দিয়েছে, এটা তো আপনারা সকলেই জানেন। নতুন করে বলার কি আছে? এরা মানুষকে মেরে রাজনীতি করে, ভালোবেসে রাজনীতি করতে জানে না এরা। সবটাই আপনারা জানেন, এখানে নতুন করে বলার কিছু নেই। মানুষ ওদিকে ভালোবাসে, মানুষ যদি ভালোবাসতো তাহলে এতজনকে মারতে হতো কেন? এদিকে তো মারার কোনো কথাই থাকতো না। আজকে উনিশ জনকে মেরে পা ভেঙে দিয়েছে, তাদের অকেজো করে দিয়েছে, কেন মারতে হতো? কেউ তো দল নতুন করে দলের তো কোনো বিরোধী দলের ছেলে থাকে না, তারা তো দলের ছেলে ছিল। আদিকে মারা হয়েছে কেন? যে তারা এই উঠে এই রাজনীতিটা না সঠিকভাবে করতে পারে।
হাজারি সাহেব, পার্থ হাজারি, আমি একটা কথা পরিষ্কার হতে চাইছি যে কোর্ট থেকে যে নিয়ম, যে নির্দেশ দেওয়া হয়েছে যে আরামবাগ এলাকায় ঢোকার বিষয়ে একটা লিমিট করে দেওয়া হয়েছে, কিন্তু আপনি, আপনাকে আমি পার্সোনালি জিজ্ঞাসা করি, নুরুল হুদা যদি সত্যিই তিনি এলাকায় ফের ঢোকেন, নিজের গ্রাম বাড়িতে ঢোকেন, তাতে আপনাদের কি কোনো অসুবিধা হবে?
হুম
আপনার মানে আপনাদের লোকজনদের উপরে কোনো নির্যাতন হতে পারে? মানে আপনাদের কোনো আশঙ্কা রয়েছে যদি নুরুল হুদা নিজের বাড়িতে ঢোকেন বা কোর্ট নির্দেশ দেয়?
দেখুন, কোর্ট নির্দেশ দিলে এলাকায় ঢুকবে কি ঢুকবে না, মানুষকে মেরে মানুষ পাবলিক এটা তো ঠিক মতো মেনে নিতে পারছে না। এবার দেখুন, আমাদের সামনে ইলেকশন আছে, আমরা চাই সুষ্ঠুভাবে এলাকায় যেন শান্তি থাকে, এলাকায় শান্তিভাবে আমরা যেন ইলেকশনটা করাতে পারি। আমরা এই নিয়ে আমরা ব্যস্ততার মধ্যে রয়েছি। এবং যেটা নির্দেশ ছাড়া যদি ঘর ঢোকে, আমরা নিশ্চয়ই তো আগেও বলেছি, এখনো বলছি, প্রশাসনকে জানাবো, প্রশাসন তার নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ পার্থ হাজারী, তৃণমূল নেতা, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।